আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৪৫ নম্বর ওয়ার্ড। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটি রিসেন্টলি আপনার ২০ ফিট হয়েছে। আর দোকান আছে একটি, তিনটে দোকান আছে। ওই যে বাড়ির গেটটি, নীল গেটটি দেখতে পারতেছেন আপনারা। জমির মুখটা আছে ৪০ ফিট, একটি কর্নার প্লট, ৩ কাঠা ৪ পয়েন্ট জমি, ৩ কাঠা ৪ পয়েন্ট জমি। খুবই ব্যস্ত একটি রাস্তা। ওই যে আপনারা দেখতে পারতেছেন বাজার, এটা হচ্ছে আপনার কলাবাগান বাজার, ৪৪ নম্বর ওয়ার্ডে। আশেপাশের পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছেন, পুরো কমার্শিয়াল প্লট, দোকানপাট সহ। এই যে আপনার সাইড দিয়ে আবার একটি ১০ ফিটের রাস্তা আছে, কর্নার প্লট। এই রাস্তাটি সামনে গিয়ে শেষ। আর স্কুল, এটার পিছনে, জমির পিছনে হচ্ছে আপনার স্কুল। জমির পিছনে হচ্ছে স্কুল। খুবই কমার্শিয়াল একটি প্লট। আপনারা যারা জমিটি দেখতে চান অবশ্যই কমপক্ষে একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সবচেয়ে ভালো কথা, এই জমিতে আপনার এই বাড়িতে গ্যাস আছে। ৩ কাঠা ৪ পয়েন্ট জমি, ৩ কাঠা ৪ পয়েন্ট জমি, খুবই উন্নত পরিবেশে বাড়িটির অবস্থান। এবং এখান থেকে সব ধরনের সুযোগ সুবিধা, নাগরিক সুযোগ সুবিধা এখানে আছে। আপনারা যারা দেখতে চান অবশ্যই কমপক্ষে একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমরা একটু সামনে যে আপনাদের দেখাই, ওই পাশে হচ্ছে বাজার। এই জমি থেকে ওই যে মসজিদ দেখা যায়, সামনে মসজিদ। এখানে আপনার এখান থেকে উত্তরাতে যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। আর এরকম লোকেশনে সচরাচর জমি পাওয়া যায় না, তাও বাড়িঘর সহ। আর বাড়ির ভিতরে প্রবেশ করিনি, এখানে অনেকে আপনার পর্দা করে মহিলারা, যেহেতু এখানে আপনার মাদ্রাসার স্টুডেন্টরা থাকে, পর্দা করে, তাই আমরা বাড়ির ভিতরে ঢুকলাম না। এবং এখানে আপনার রিসেন্টলি রাস্তাটি ২০ ফিট করা হয়েছে। আর এখানে জমি আছে ৩ কাঠা, ৩ কাঠা ৪ পয়েন্ট। আর জমির মুখটি আছে ৪০ ফিট। আর আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন অবশ্যই আগে ফোন দিয়ে আসবেন, আগের দিন ফোন দিবেন, আমরা অবশ্যই পরের দিন আপনাদের রিসিভ করে আপনাদের দেখিয়ে দিব বাড়িটি, বাড়িটির ভিতরে ঢুকিয়ে দেখিয়ে দিব। আর এখানে আশেপাশের পরিবেশ খুবই ডেভেলপ এলাকা। আর এখানে ভাড়ার চাহিদা প্রচুর পরিমাণ আছে। আর আপনাদের সুবিধার্থে বলে রাখি যে বাড়িটির মালিক নির্ধারিত প্রাইসের প্যাকেজ মূল্য ১,৬৫,০০,০০০ টাকা। ভিউয়ার্স, আবারও বলতেছি, এই বাড়িটির মালিক নির্ধারিত প্রাইস হচ্ছে ১,৬৫,০০,০০০ টাকা। আর এখানে রাস্তার সাথে অনায়াসে আপনার ৫০ লক্ষ টাকা কাঠা চলে, মেইন রাস্তার পাশে ৫০ লাখ টাকা কাঠা চলে। আর যেহেতু আপনার স্কুলের পাশে, এখানে ভাড়ার চাহিদা প্রচুর পরিমাণে পাবেন।
এখানে অনেকে আপনার স্কুলে কোচিং সেন্টার খুলছে, ওরা স্টুডেন্ট পড়ায়। আর বাড়িটা যথেষ্ট উঁচা আছে। এই রাস্তাটি আপনাদের সুবিধার্থে বলে রাখি, রাস্তাটি 5 ফিট উঁচা করা হয়েছে। আগে রাস্তাটি আপনার অনেক নিচা ছিল, 5 ফিট উঁচা করার পরেও বাড়িটি এখন উঁচা আছে, বাড়িটি উঁচা আছে। আর সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা আজকের মতন শেষ করতেছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।